নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো I C C T twenty world cup দু হাজার চব্বিশ নিয়ে। তো সেখানে কিন্তু বেশ কিছু আমরা বড় মানে এই বছর আপসেট দেখেছি, যদিও আপসেট বলা ঠিক হবে না, কারণ যে টিমগুলো বাদ গিয়েছে নিউজিল্যান্ড, পাকিস্তান, তাদের থেকে যে টিমগুলো তাদেরকে বাদ দিয়েছে ইউএসএ বা আফগানিস্তান, তারা বেটার ক্রিকেট খেলেছে। তো আপসেট বলাটা ঠিক হবে না। তবে এই বছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু অবভিয়াসলি মানে এইগুলো বড় চমক যে ইউএসএ বা আফগানিস্তানের মতো টিম পাকিস্তান নিউজিল্যান্ডদের ছিটকে দিয়েছে। এবং সেই জায়গাতে ভাই সুপার এইটে কোন কোন আটটা টিম কোয়ালিফাই করছে, ইন্ডিয়ার সঙ্গে কোন কোন দলের ম্যাচ হতে পারে, সেইগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমত ইউএসএর সঙ্গে ম্যাচ ছিল আয়ারল্যান্ডের, এবং তোমাদের যেরকম বলেছিলাম ফ্লোরিডাতে ওয়েদার খুব খারাপ এবং যে কোনো একটা ম্যাচ যদি বন্ধ হয়, ওয়াশ আউট হয়, তার মানে কিন্তু পাকিস্তান টাটা বাই বাই। এবং সেখানে ইউএসএর সঙ্গে আয়ারল্যান্ডের ম্যাচটা মানে অ্যাবান্ডন্ড হয়ে গিয়েছে, বৃষ্টির জন্য করা যায়নি, এবং সেই কারণে কিন্তু পাকিস্তানের অফিসিয়ালি বিদায়। তো পাকিস্তান সেই অন্যান্য বছরের মতো আবারও প্রার্থনা করছিল যে কুদরত কা নিজাম আসবে, এই হবে সেই হবে, আমরা কোয়ালিফাই করব। প্রত্যেক বছর কি এইভাবে হয়? দু হাজার বাইশে হয়েছিল, নেদারল্যান্ড আফ্রিকাকে হারিয়ে দিয়েছিল, বাট ভাই প্রত্যেক বছর এভাবে হয় না। এবং সেই জায়গাতে ভাই পাকিস্তান ডিজার্ভিংলি ছিটকে গিয়েছে, ইন্ডিয়ার কাছে হেরেছে, ইউএসএর কাছে হেরেছে, এবং সেখানে ইউএসএ কিন্তু পাকিস্তানকে হারিয়ে, কানাডাকে হারিয়ে এবং আয়ারল্যান্ডের সঙ্গে ড্র করে অফিসিয়ালি কিন্তু কোয়ালিফাই করে গেছে সুপার এইটে, এবং দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য কিন্তু ইউএসএ কোয়ালিফাই করে গেল। তো কংগ্রাচুলেশন ইউএসএ ক্রিকেট টিমকে, আমাদের ইন্ডিয়ারই বি টিম ওটা, তো তাদেরকে কংগ্রাচুলেশন। আর উল্টো দিকে পাকিস্তান কিন্তু অফিসিয়ালি কোয়ালিফাই করে গেল হচ্ছে করাচি এয়ারপোর্টের জন্য, তো বাই বাই পাকিস্তান। এবার যদি আমরা বলি যে কোন আটটা টিম সুপার এইটে কোয়ালিফাই করছে সেই নিয়ে, তো গ্রুপ এ থেকে আমাদের সামনে দুটো টিম অফিসিয়ালি কনফার্ম হয়েই গিয়েছে, ইন্ডিয়া এবং ইউএসএ, তারা কিন্তু কোয়ালিফাই করছে। দেন যদি আমরা কথা বলি গ্রুপ সি এর কথা, সেখান থেকেও আমাদের কাছে কনফার্ম দুটো টিম চলে এসেছে, আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ, তারা কিন্তু কোয়ালিফাই করছে। বাকি গ্রুপ বি এবং গ্রুপ ডি, এই দুটো গ্রুপ থেকে কিন্তু একটা করে টিম অলরেডি অফিসিয়ালি কোয়ালিফাই করে গিয়েছে, গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া এবং গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা। বাকি দুটো টিম কিন্তু এখনো অফিসিয়ালি কনফার্ম হয়নি, ছটা টিম কিন্তু এখনো অবধি সুপার এইটে অফিসিয়ালি পৌঁছেছে বলতে পারো। এবার গ্রুপ ডি থেকে কিন্তু সব থেকে বেশি চান্স বাংলাদেশ। এবার গ্রুপ ডিতেও যেভাবে শ্রীলঙ্কা ছিটকে গিয়েছে, এটাও হয়তো কেউ এক্সপেক্ট করছিল না যে এতটা বাজেভাবে শ্রীলঙ্কা ছিটকাবে। তো সেখানে শ্রীলঙ্কা সবার শেষে আছে, তারা ছিটকে গিয়েছে। নেপালেরও পক্ষে কিছু করা সম্ভব নয়, সেরকম মনে হয় না কিছু করতে পারবে। সেই জায়গাতে কিন্তু বাংলাদেশ এবং নেদারল্যান্ড, এই দুটো টিমের মধ্যে একটা টিম কোয়ালিফাই করতো, এবং সেই জায়গাতে বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচটা বাংলাদেশ জিতে গিয়ে তারা কিন্তু রীতিমতো ভালো জায়গাতে চলে গিয়েছে। বড়সড় কিছু অঘটন না হলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করছে। এবং গ্রুপ বি থেকে স্কটল্যান্ড নাকি ইংল্যান্ড, সেই জায়গায় ব্যাপার দাঁড়িয়ে আছে। ইংল্যান্ড এবার নেট রান রেটটা ওমানকে বড় ব্যবধানে হারিয়ে অনেকটা বাড়িয়ে ফেলেছে, বাট এখনো পর্যন্ত কিন্তু স্কটল্যান্ডের তিন ম্যাচে পাঁচ পয়েন্ট, ইংল্যান্ডের তিন ম্যাচে তিন পয়েন্ট। ইংল্যান্ড যদি নামিবিয়াকে হারায়, স্কটল্যান্ড যদি অস্ট্রেলিয়ার কাছে হারে, সেখানে কিন্তু ইংল্যান্ড কোয়ালিফাই করবে। তবে যদি স্কটল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়ার ম্যাচটা স্কটল্যান্ড জিতে যায় বা বৃষ্টির জন্য ভেস্তে যায়, বা ইংল্যান্ডের ম্যাচটা যদি বৃষ্টির জন্য ভেস্তে যায়, কোনো কিছু একটা হয়, তাহলে কিন্তু স্কটল্যান্ড কোয়ালিফাই করবে। এবং অস্ট্রেলিয়ার জশ হ্যাজেলউড তো এরকমও একটা বক্তব্য দিয়েছিল যে তারা চাইবে ইংল্যান্ডকে ছিটকে দেওয়ার জন্য, স্কটল্যান্ডের কাছে ইচ্ছা করে হেরে যাবার মতো একটা বক্তব্য কিন্তু জশ হ্যাজেলউড দিয়েছিল। যদিও আইসিসি বলেছে যে যদি কোনো টিম ইচ্ছা করে হারে সেটা অনেকটা ম্যাচ ফিক্সিংয়ের পর্যায়ে চলে যায় এবং তার বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে। এবার অস্ট্রেলিয়া টিম I think চাপে পড়ে গিয়েছে, তারা যদি মানে স্কটল্যান্ড ভালো খেলেও হারিয়ে দেয় তারপরও তারা টেনশানে থাকবে যে ভাই এবার আইসিসি কি বলবে, লোকে বলবে আমরা ইচ্ছা করে হেরে গেছে। তবে যাই হোক, সেখানে কিন্তু স্কটল্যান্ডের কাছে অবশ্যই সুযোগ আছে, যদি কোনো ম্যাচ ভেস্তে যায় বা স্কটল্যান্ড অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তারা কিন্তু কোয়ালিফাই করবে। তবে যদি অস্ট্রেলিয়া স্কটল্যান্ডকে হারায় এবং ইংল্যান্ড নামিবিয়াকে হারায়, যেটা হবার সম্ভাবনা বেশি ম্যাচ হলে, সেখানে কিন্তু ইংল্যান্ড কোয়ালিফাই করবে। তো গ্রুপ বিটা কিন্তু এখনও জমে আছে। তো সেখানে প্রবাবেল টপ এইটের কথা বললে সেখানে India, U S A, Australia, Afghanistan, West Indies, South Africa, Bangladesh এবং স্কটল্যান্ড অথবা ইংল্যান্ডের মধ্যে একটা টিম, তারা কিন্তু আটটা টিম হতে চলেছে সুপার এইটের জন্য। এবার গ্রুপ বিন্যাস হবে। গ্রুপ বিন্যাসের ক্ষেত্রে কিন্তু মানে আইসিসি আগে থেকেই বেশ কিছু টিমের সিডিং করে রেখেছিল, সেখানে গ্রুপে কে কোথায় শেষ করছে সেটা ম্যাটার করবে না। আইসিসির সিডিং অনুযায়ী কিন্তু বেশ কিছু টিম তারা অলরেডি প্লেসড হয়ে গিয়েছে। যেমন ইন্ডিয়ার গ্রুপে কিন্তু অস্ট্রেলিয়া প্লেসড হয়ে গিয়েছে এবং উল্টো দিকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা তারা একটা গ্রুপে গিয়েছে। এবার বাকি দুটো করে টিম কারা আসে সেই দিকে নজর থাকবে। এবার যেহেতু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার যে গ্রুপে আছে সেই গ্রুপে ইউএসএ আসবে না, কারণ ইউএসএ এই গ্রুপ স্টেজে মানে ইন্ডিয়ার গ্রুপেই ছিল, তো ইউএসএ কিন্তু চলে যাবে হচ্ছে তোমার ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার গ্রুপে, সেই গ্রুপে ইউএসএ যাবে। এবং সেম ইংল্যান্ড অথবা স্কটল্যান্ডের মধ্যে যে টিমটা উঠবে সেই টিমটাও কিন্তু ওই দিকের South Africa, West Indies, U S A তাদের গ্রুপে যাবে। তো ওই গ্রুপটাই কিন্তু West Indies, South Africa, U S A এবং ইংল্যান্ড অথবা স্কটল্যান্ডের মধ্যে একটা টিম থাকছে। আর এইদিকে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার পাশাপাশি কিন্তু অবশ্যই থাকবে আফগানিস্তান, তারা কিন্তু ইন্ডিয়ার গ্রুপে আসবে এবং তার পাশাপাশি কিন্তু বাংলাদেশ, যেটার চান্স সব থেকে বেশি, তারা কিন্তু ইন্ডিয়ার গ্রুপে আসবে। সেখানে কিন্তু সুপার এইটে ইন্ডিয়া কাদের মুখোমুখি হবে, সেখানে ইন্ডিয়া কিন্তু অবশ্যই খেলবে অস্ট্রেলিয়ার সঙ্গে, যেই ম্যাচটা হবে চব্বিশে জুন, যেই ম্যাচটা ইন্ডিয়ার সুপার এইটের শেষ ম্যাচ। তো সেখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবে চব্বিশে জুন। সুপার এইটের প্রথম ম্যাচ ইন্ডিয়া খেলবে আফগানিস্তানের সঙ্গে বিশে জুন, মানে টোয়েন্টি জুন, কুড়ি জুন, এবং বাইশে জুন কিন্তু ইন্ডিয়া আর একটা ম্যাচ খেলবে, যেটা সম্ভবত বাংলাদেশের এগেনস্ট হবে। তো সেটা এখনও কনফার্ম হয়নি, তবে বাংলাদেশ এলে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গেই খেলবে বাইশে জুন। তো কুড়ি তারিখ, বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ এই তিনটে ডেটে কিন্তু ইন্ডিয়া সুপার এইটের ম্যাচগুলো খেলতে চলেছে। এবার সুপার এইটের ফরম্যাটটা হবে যে মানে চারটে চারটে করে টিম, প্রত্যেক গ্রুপের কিন্তু টপ দুটো টিম সেমিফাইনালে যাবে। এবার সেখানে ধরো ইন্ডিয়া অস্ট্রেলিয়া গেল এদিক থেকে, উল্টো দিক থেকে যদি ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকা আসে, দেন এক নম্বর টিমের এদিকের সঙ্গে ওদিকে দু নম্বর টিমের, মানে যে ইন্ডিয়ার গ্রুপে এক নম্বরে শেষ করবে তার সঙ্গে উল্টো দিকের গ্রুপের দু নম্বরে, ধরো ইন্ডিয়ার এগেনস্টে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ বা ইংল্যান্ড যদি সুপার এইটে যেতে পারে, ইংল্যান্ডের মতো টিমের সেমিফাইনাল পড়ার চান্স বেশি মনে হচ্ছে। তবে ইন্ডিয়াকেও নিজেদের গ্রুপ থেকে টপ টুয়ে থাকতে হবে এবং সেটা কিন্তু একটু অবশ্যই টাফ হবে। আফগানিস্তান, বাংলাদেশ তারা কিন্তু লড়াই করেছে, সেখানে কিন্তু ডেফিনেটলি সুপার এইটেও আমরা ভালো কম্পিটিশন দেখতে চলেছি এবং সুপার এইটের সব ম্যাচগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হবে। তো সেখানে সুপার এইট থেকে কিন্তু সব কিছু ওয়েস্ট ইন্ডিজে চলে যাচ্ছে। যদিও ইন্ডিয়ার এখনও একটা ম্যাচ পড়ে আছে কানাডার এগেনস্টে, এবার সেই ম্যাচটাও ফ্লোরিডাতে আছে, যেই ম্যাচটা কিন্তু আজকেই আছে, আজকে রাত আটটা থেকে। আমি জানি না ম্যাচটা আদৌ অনুষ্ঠিত হবে কি না, কারণ ফ্লোরিডাতে বৃষ্টির একটা ঝামেলা অবশ্যই থাকছে। তবে ম্যাচ হলে I feel যে কিছু প্লেয়ারকে রেস্ট দিতে পারে, যেমন বুমরাকে রেস্ট দিতে পারে, একটা এক্সট্রা স্পিনার খেলাতে পারে। ফ্লোরিডার পিচে স্পিন বেশি কাজে আসবে নিউ ইয়র্কের পিচের মতো না, সেখানে বুমরাকে রেস্ট দিয়ে কিন্তু এই ম্যাচে কুলদীপ অথবা চাহালের মধ্যে কাউকে আনতে পারে, এই একটা চেঞ্জ করতে পারে বুমরাকে ফ্রেশ রাখার জন্য। হার্দিককেও চাইলে রেস্ট দিতে পারে, শিবম দুবেকে প্রপার অলরাউন্ডার হিসেবে ইউজ করতে পারে এবং দুবের দিকে নজর থাকবে যে নিউ ইয়র্কের বাইরে গিয়ে মানে ভালো স্পিন বোলিংয়ের সামনে কীরকম হিটিং করছে সেই দিকে নজর থাকবে। হার্দিকেরও যেহেতু একটু ইঞ্জুরির সমস্যা হয় তাকেও রেস্ট দিতে পারে। হার্দিকের জায়গায় কিন্তু সঞ্জু স্যামসনকে নিয়ে আসতে পারে। এমনিতেও মানে হার্দিককে ছাড়াও শিবম দুবে যদি বোলিং করে ছটা বোলিং অপশান তো থাকছেই, এবং কানাডার এগেনস্টে অ্যাটলিস্ট শিবম দুবে ভালো বোলিং করতে পারবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি। বাকি বিরাট কোহলির ব্যাটিং পজিশন নিয়েও কথাবার্তা শুরু হয়েছে যে ওপেন করতে গিয়ে রান পাচ্ছে না, তাকে কি ফার্স্ট ডাউন খেলানো ঠিক হবে, বা বিরাট কোহলিকে যে একদম যে রোলটা দিয়েছে ব্যাট চালিয়ে খেলো সেটা বিরাট কোহলির জন্য আদর্শ কিনা। বাট যে স্ট্র্যাটেজিতে গিয়েছে আমার মনে হয় না এখন চেঞ্জ করার দরকার আছে। এবার তিন নম্বর জায়গাতেও ঋষভ পন্থ ভালো খেলছে, যদি কোহলিকে ওপেনিং পর্যায় থেকে সরাতে হয় সেখানে ঋষভ পন্থ চারে চলে যাবে, সেগুলো একটু প্রবলেমের জায়গা হতে পারে। দেখা যাক, আমার মনে হয় না ইন্ডিয়া হয়তো প্ল্যানিং চেঞ্জ করবে, কোহলি এবং রোহিত তারাই ওপেন করবে। তো সেখানে আমি চেঞ্জ এক্সপেক্ট করছি না এবং কানাডার এগেনস্টে ভালো সুযোগ আছে কোহলিকে একটা বড় রান করার জন্য যদি ম্যাচ হয়। তো সেখানে এই ম্যাচের দিকেও অবশ্যই নজর থাকবে এবং তোমাদের মতামত জানিও যে সুপার এইট নিয়ে তোমাদের কি মতামত, পাকিস্তানের ছিটকে যাওয়া, ইউএসএ সুপার এইটে যাওয়া, সেই নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।